চাঁদপুরে কচুয়া সাব রেজিস্ট্রার অফিস থেকে উত্তর ইউনিয়নের তেতইয়া সড়কের ব্রিজ নির্মাণে বদলে গেল যোগাযোগ ব্যবস্থা। উপজেলার উত্তর ইউনিয়নের কচুয়া উত্তর পালাখাল সড়কের তেতইয়া এলাকার মানুষের জীবনযাত্রার মানও বদলে গেছে। বিশেষ করে কোমরকাশা, খিড্ডা, তেতইয়া, নাহারা, লতিফপুর ও ওই ইউনিয়নের নতুন ব্রিজ নির্মাণে এলাকাবাসীর খুশি। বৃদ্ধি পেয়েছে জীবনযাত্রার মান ও অর্থনীতির চিত্র, বেড়েছে যোগাযোগ ব্যবস্থা। দীর্ঘ কয়েক বছর ধরে ওই ইউনিয়নের তেতইয়া এলাকার ব্রিজটি ভেঙে যাওয়ায় চরম দুর্ভোগে পড়তে হয় এলাকাবাসীর। ফলে ব্রিজটি নির্মাণ হওয়ায় যাতায়াতের সুবিধা বৃদ্ধি পেয়েছে। জানা যায়, বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের সহায়তা এবং এলজিইডির আওতায় 2022 থেকে 2023 অর্থ বছরে প্রায় 2,73,90,000 টাকা ব্যয়ে নির্মিত হয় এ ব্রিজ। ফলে বর্তমানে ব্রিজ নির্মাণ করায় দীর্ঘদিনের চরম ভোগান্তির অবসান হয়েছে। পাল্টে গেছে ওই ইউনিয়নের যোগাযোগের চিত্র। যানবাহন চালকরা জানান, ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে যানবাহন চলাচল করতে আমাদের খুব ভোগান্তি পোহাতে হতো। ব্রিজ নির্মাণের ফলে এখন সহজেই বিভিন্ন যানবাহন নিয়ে যাওয়া যায়।
আর আগে তো মনে করো ছোট ব্রিজ আছিল, এখন চলায় যাইতেও সমস্যা হয়েছে, আইতেও সমস্যা হয়েছে। এখন তো বড় ব্রিজ হয়েছে, মানে কোনো সমস্যা নাই, এখন চলতে আছি, আল্লাহ চালাইতে আছি।
আগে সমস্যা ছিল, প্যাসেঞ্জার উঠতে পারতাম না গাড়ি নিয়ে, এইগুলো সমস্যা ছিল, ব্যাগ বৃষ্টি করতেছিল। এখন ব্রিজ হওয়াতে আমাদের অনেক সুবিধা, কোনো সমস্যা হইতেছে না, অনেক ভালো হইতেছে আর কি। বেশিরভাগ গাড়ি নিয়ে ওরা যেত না ব্রিজের মধ্যে, ব্যাগ বৃষ্টির সময় প্যাসেঞ্জার নামা যেতে হতো, উঠতে পারতাম না, ওই পাশের থেকে উঠতে আরো সমস্যা হতো।
কচুয়া উত্তর UP chairman M Akhtar Hossain Majumdar বলেন, ব্রিজটি নির্মাণের ফলে ওই ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন এসেছে। বিশেষ করে গ্রামের স্থানীয়রা খুবই ভোগান্তিতে ছিলেন। ওই ইউনিয়নের মানুষদের দীর্ঘদিনের কষ্ট ভোগান্তি দূর হয়ে বদলে গেছে জীবনমাত্রা ও যোগাযোগের ব্যবস্থা।
এই সাব রেজিস্ট্রার অফিস থেকে ধরে টেগুরিয়ার মোড়, এটা হইলো অত্র ইউনিয়নের মেইন রাস্তা, মূল সড়কটা। তিন মোহনা বলা হয়, তিন খালের মোড়ে যে সুন্দরী খালের মোড়ে যে ব্রিজটা আগে উঁচু ছিল, এই ব্রিজটা দিয়া গাড়ি ঘোড়া যাওয়ার সময় বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই পাশে পড়ে যেত। ওয়ার্ল্ড ব্যাংকের এই ব্রিজটা দেওয়ার পরে দ্রুততম সময়ের ব্রিজটা হতে এই এলাকার মানুষ অত্যন্ত জনপ্রিয় হয়েছে এবং এই দেশের মানুষ অনেক উপকার হয়েছে। কারণ এই ব্রিজটার কারণে এখন আর এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার বা কোনো কিছু সম্ভব হয় না। এই ব্রিজটা আসলে এই এলাকার মানুষের প্রাণের স্পন্দন ফিরে এসেছে। ব্রিজটা হওয়াতে সবাই উপকৃত। আমিও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, যথাসময়ে ব্রিজটা দিয়েছে। অবশিষ্ট যে একটু কাজ আছে, সংশ্লিষ্ট ঠিকাদার এবং আমার উপজেলার স্থানীয় প্রকৌশলী যে এলজিইডি আছেন, যারা জড়িত আছেন, তাদেরকে অনুরোধ করব বাকি কাজগুলো যেমন শেষ করে ব্রিজটা দ্রুততম সময়ে পূর্ণাঙ্গ উদ্বোধন করার জন্য আমি দাবি জানাচ্ছি।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।